হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব Madhyamik দুই হাজার চব্বিশ অঙ্কের প্রশ্নপত্র। এইভাবে প্রশ্নপত্রের পেজ নম্বরগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যে প্রশ্নপত্র হলো দুই হাজার চব্বিশ, এই প্রশ্নপত্রের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে একের উত্তর হচ্ছে এক নম্বর এখানে এ, তারপরে হচ্ছে এখানে ডি, দেখিয়ে দিচ্ছি এখানে এ, তারপরে এখানে বি, তারপরে হচ্ছে এখানে সি, তারপরে হচ্ছে ডি। এখানে এখানে উত্তর রয়েছে এখানে এখানে থ্রি উত্তর হবে এখানে। তার যে সমূল চক্রবৃদ্ধি, তার যে সমানুপাতি এটা ওয়ান বাই টু, তারপরে হচ্ছে থ্রি ভি পার হচ্ছে পাই আর স্কোয়ার, তারপরে এখানে হবে বাইশ। তারপরে এখানে সত্য, তারপরে মিথ্যা, সত্য মিথ্যা, তারপরে সত্য, তারপরে মিথ্যা। এখানে মান দুই থাকবে এখানে, এর উত্তর হচ্ছে দুই পার্সেন্ট, এটা হচ্ছে আটচল্লিশশো। তারপরে হচ্ছে এখানে উত্তর হচ্ছে বাইশ বাই হচ্ছে একশো পাঁচ, তারপরে উত্তর হচ্ছে সেভেন is to five, তারপরে হচ্ছে এখানে কুড়ি ডিগ্রি হবে, এখানে কুড়ি ডিগ্রি। তারপরে উত্তর হবে এখানে আট সেমি, তারপর হবে ফাইভ সেমি, তারপরে এখানে দুটি উত্তর হবে, একটা ফোর ডিগ্রি, একটা হচ্ছে থার্টি ডিগ্রি, তারপরে জিরো উত্তর এখানে হবে। এর উত্তর হচ্ছে তিনশো, এর উত্তর হচ্ছে দুশো ষোলো, তারপর উত্তর হচ্ছে কুড়ি। এই অঙ্কটা হচ্ছে দেখে দিচ্ছি এখানে পেজ নম্বর হচ্ছে একশো ছয়, কিন্তু পাঠ্যপুস্তকে যে অঙ্কটি রয়েছে সেখানে রয়েছে যে একশো ছয় পেজে এখানে তিন রাজ তিরিশ হাজার রয়েছে পাঠ্য বইয়ে, কিন্তু পরীক্ষা দিয়েছিল এটা চেঞ্জ করে দিচ্ছে পঁচিশ হাজার। তারপরে এখানে এটি রয়েছে পেজ নম্বর হচ্ছে বাইশ, কিন্তু এখানে নামগুলি তিনের তিন নম্বর এখানে এখানে নামগুলি পরিবর্তন করে দিয়েছিল, এ এখানে সালমা হবে আর বি হবে অনিক। এবে রয়েছে বাইশ নম্বর পৃষ্ঠায়, এখানে উত্তর হবে নয় কিমি। তারপরে উত্তরটি হবে এখানে পেজ নম্বর এগারো, এর উত্তর হবে জিরো ওয়ান। তারপরে হচ্ছে পাঠ্য বইয়ের বাইরে এই দুটি রয়েছে, এটা পাঠ্য বইয়ে নেই। তারপরে এখানে হচ্ছে একশো নাইনটি সিক্স পেজে রয়েছে, তারপরে এটি হচ্ছে পাঠ্য বইয়ের বাইরে। আর এখানে উপপাদ্য রয়েছে একশো উনত্রিশ পেজ, আর এখানে হচ্ছে দুশো এগারো নম্বর পেজ। দেখেছি পেজগুলি। তারপরে রয়েছে দুশো ষোলো, প্রয়োগ হচ্ছে ষোলো নম্বর প্রয়োগটি।
তাই এখানে পাঠ্য বইয়ের বাইরে রয়েছে এটি এখনও। তারপরে রয়েছে এখানে সম্পাদ্য, এটি পরিবৃত্ত, এটি স্পর্শক একটি, আর তারপরে রয়েছে এখানে পরিবৃত্ত। তারপরে হচ্ছে দুশো ছিয়াত্তর, কিন্তু দুশো ছিয়াত্তর রয়েছে চার নম্বর অঙ্কটি রয়েছে, কিন্তু এখানে এখানে যেমন বাহাত্তর ডিগ্রি রয়েছে, পাঠ্য বই আছে two pi two pi by five, কিন্তু এখানে কাটলে এটাই আসবে, নিচে হচ্ছে ফাইভ, এখানে কাটলে হচ্ছে তিন পাঁচা পনেরো আর হচ্ছে পাঁচ ছয় তিরিশ, এখানে গুণ করলে বাহাত্তর ডিগ্রি হয়। অর্থাৎ পাঠ্য বইয়ে রয়েছে টু পাই বাই ফাইভ আর পরীক্ষা দিয়েছিল বাহাত্তর ডিগ্রি। তাই এখানে পেজ নম্বর হচ্ছে তিনশো এগারো পেজ, আর তারপরটি রয়েছে তিনশো ষোলো পেজ। আর এই দুটি অঙ্ক রয়েছে পাঠ্য বইয়ের বাইরে, পাঠ্য বইয়ে নেই। তারপরে এখানে একটি পাঠ্য বইয়ের বাইরে, তারপরটি এখানে নেই, তারপরটি নেই, কিন্তু এখানে পরীক্ষা পাঠ্য বইয়ের আছে চৌষট্টি, আর এখানে এটা চেঞ্জ করানো রয়েছে। এটি এটা হচ্ছে পাঠ্য বইয়ের হচ্ছে তিনশো চৌষট্টি পৃষ্ঠা ছয় নম্বর প্রশ্ন উত্তর। আর তারপরে রয়েছে এখানে এটা তিনশো পঁয়ত্রিশ পেজ নম্বর, আর তারপরে রয়েছে এখানে তিনশো সাতচল্লিশ পেজ।